সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব অনেকে তার নেতিবাচক আলোচনা করছেন দেশের মধ্যে নয় দেশের বাইরে থেকে আর দেশের মধ্যেও বেশ কয়েকজন প্রবীণ আহ রাজনীতিবিদ আইনজীবী তারা ওয়াকারুজ্জামান সাহেবের নেতিবাচক সমালোচনা করছেন এবং এটি হাসিনা পরবর্তী বাংলাদেশে আমি মনে করি একটি ইতিবাচক ধারা আমাদের দেশে সেনাবাহিনী প্রধানকে খুব স্পর্শকাতর একটি পদ অধিকারী মনে করা হয় এবং তাকে নিয়ে অতীতকালে কেউ এইভাবে আসলে মানে সেনাবাহ প্রধানকে নিয়ে এর সামানা থেকে এখন পর্যন্ত কোনো নেতিবাচক কথা বলেননি সেই আহ এরশাদের প্রথম সেনা প্রধান থেকে শুরু করে একেবারে এই ওয়াকরুজামান শেখ হাসিনার উদ্দিন যতদিন ছিলেন ততদিন পর্যন্ত সেনাবাহিনী প্রধান এখনো জেনারেল ডিজিএফআই প্রধান এমনকি ডিজিএফআই তে যারা কর্মরত থাকেন বা এনএসআই কর্মরত থাকেন এরকম ক্লাসের যারা কর্মকর্তা মেজর মেজর র্যাঙ্ক বা তো কর্নেল পদমর্যাদার যারা কর্মকর্তা তাদেরকে নিয়ে কিন্তু মানুষ কথা বলতে ভয় পেত কিন্তু এখন একেবারে সরাসরি সেনা প্রধানকে নিয়ে নেতিবাচক কথা বলছেন দেশের বাড়িতে যারা আছেন তারা তো খুবই অকথ্য ভাষায় অশালীন অশ্রাব্য ভাষায় তাকে গালাগাল দিচ্ছেন তারপর মির্জা ফখরুলকে নিয়ে অনেকে বাপমা তুলে পার্সোনাল লাইফ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন এটার ইতিবাচক দিক কি আছে জানি না কিন্তু এগুলোর নেতিবাচক দিক অনেক আছে এ কারণ হলো আপনি কাউকে সমালোচনা করেন দে আর মাস্ট হ্যাভ এ গুড ল্যাঙ্গুয়েজ এবং আপনি যে ল্যাঙ্গুয়েজ গুলো ইউজ করবেন দে যে ইজ এ ফান্ডামেন্টাল বেস আপনি ধরুন আমার বিরুদ্ধে অভিযোগ করবেন আমার লেখাপড়া নিয়ে আমার বংশ নিয়ে কোনো কিছু নিয়ে আপনার হাতে তথ্য প্রমাণ থাকতে হবে কিন্তু তথ্য প্রমাণ থাকতে হবে আর দ্বিতীয়ত হলো আমার সমালোচনা করতে হলে মোটামুটি আমার পর্যায়ের হতে হবে আদাবাস্তা আপনি আমাকে বুঝতে পারবেন না তো দেখা গেল যে আমার সে উচ্চ একজন মানুষ তিনি যদি আমার সমালোচনা করেন তিনি নিচে নেমে আসলেন আবার আমার সে যারা ছোট সব দিক থেকে ছোট তারা যদি আবার আমাকে নিয়ে সমালোচনা করেন এটি ওই যে করলো তারই ক্ষতি হয়ে গেল মারাত্মক ক্ষতি হয়ে গেল এরকম বাংলাদেশে অহরহ হচ্ছে তো সেনা প্রধান বাকর জামান সাহেবকে নিয়েও বাংলাদেশের নেতিবাচক কথা হচ্ছে নেতিবাচক কথাগুলো কি তিনি শেখ হাসিনা নিকট তিনি এই মুহূর্তে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন অনেকে আরো আগ্রহ প্রকাশ করে বলছেন তিনি একসময় শিবির করতেন আল্লাহ মাফ করু শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করছেন জামাতের আমিরকে তিনি কিভাবে পেলেন এবং তিনি বারবার দুই তিনবার কেন সেই জামাতের আমিনের নাম নিলেন এই সমস্ত কথাবার্তা অনেকে বলার চেষ্টা করছেন তারপরে অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি আহ পর্দার অন্তরাল থেকে ক্ষমতা যাকে বলে চালাচ্ছেন আরো তিনি ক্ষমতা লাভ করার জন্য তিনি বসে আছেন উৎপেতে বসে আছেন ইত্যাদি নানা রকম কথা আমি সে সকল কোনো কথায় যাব না মূল ব্যাপারটা হলো যে তার যারা শুভার্থী রয়েছেন তাদের সংখ্যাও কিন্তু হাজার হাজার সেনা ভিতরে আছে বাইরে আছে সবারই বক্তব্য এবং আমি তিনি যখন সেনা প্রধান হলেন তখন আমি তাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম কে এই জেনারেল আকরুজ্জামান আমার তখনই মনে হয়েছিল যে তিনি শেখ হাসিনার আত্মীয় কিন্তু তারপরও তিনি সময় দায়িত্ব পালন করবেন এবং তার হাতেই শেখ হাসিনার যাকে বলা হয় শেষ যে দৃশ্য আমরা দেখতে পাবো এটা আমি বলেছিলাম এবং সেটি ঘটনা কিন্তু ঘটে গেছে তো এই যে শেখ হাসিনা তার নিকটাত্মীয় আওয়ামী লীগ জমানায় নিয়োগ লাভ করেছেন কিন্তু এত কিছুর পরেও এখন পর্যন্ত পুরো বিষয়গুলো তিনি খুব স্মার্টলি হ্যান্ডেল করছেন টিল নাও এবং এখন পর্যন্ত সেনাবাহিনীদের মধ্যে কোনো অস্থিতিশীলতা আমরা শুনিনি কোনো চেইন অফ সে কোথাও ব্রেক করেছে এরকম কোনো নজির নেই এবং তিনি রাগ এবং ক্রোধ এবং ক্ষোভের বর্ষবর্তী হয়ে জনার ওয়াকারও যেমন কোনো কথা বলেছেন আমরা এরকম কোনো বক্তব্য শুনিনি এবং তার বক্তব্যের মধ্যে অতি সহ্য হুমকি ধামকি কিংবা নির্বুদ্ধিতা এরকম কোনো কিছু দেখিনি এবং পুরো পরিস্থিতিতে যেখানে স্টপ হওয়া দরকার তিনি হয়েছেন যেখানে হাসা দরকার তিনি সেটা হেসেছেন এবং যেখানে আহ যোগ করা দরকার উইটি যেটিকে বলা হয় সেটি তিনি করেছেন এবং এরকম খবরাখবর কিন্তু যাই হোক এখন আগামীতে তিনি কি করবেন বা না করবেন সবচেয়ে বড় কথাটা হলো এই মুহূর্তে সেনাবাহিনীর সাহায্য ছাড়া সহযোগিতা ছাড়া ডক্টর মামা দিন সরকার এক ঘন্টা টিকে থাকতে পারবে না তবে এখানে এখানে এটা আসার হলো ওয়ান যখন ময়নুদ্দিন ফখর সরকার হলো তখন সেটাকে সেনা সমর্থিত সরকার বলা হতো অক্রুদ্দিনের জন্য যতটা না গুরুত্বপূর্ণ ছিল তার সাথে হান্ড্রেড টাইম গুরুত্বপূর্ণ এবং এসেন্সিয়াল হয়ে পড়েছে ইনুস সরকারের জন্য তো এখানে বক্রুজ্জামানের যে স্মার্টনেস সেটি হলো এখনো পর্যন্ত এটাকে কেউ সেনা সমর্থিত সরকার বা সেনাবাহিনীর এবং ডক্টর ইনুসের যৌথ সরকার বা সেনা ব্যাক্ট মিলিটারি ব্যাক্ট গভর্নমেন্ট কিন্তু কেউ বলছেন না দিস ইজ এ স্মার্ট এখন এটা ডক্টর মো ইনুসের একটি স্মার্টনেস হতে পারে সামন্য় একদের স্মার্টনেস হতে পারে ওয়াকারুজ জামানের স্মার্টনেস হতে পারে ওয়াটেমের মেপে এখানে ওয়াকারুজ জামান হিসেবে একটা ভূমিকা আছে তো তিনি কথাবার্তা বলছেন খুব মেপে মেপে এবং এরই ধারাবাহিকতা বাংলাদেশে যে বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং অবিশ্বাস তৈরি হয়েছে ডক্টর মামা তিনুস ভার্সেস রাজনৈতিক দলগুলোর মধ্যে এমনকি যে জামায়াত একটা আনলিমিটেড সময় দেওয়ার জন্য উদগ্রীব ছিল এবং সমর্থন জানিয়েছিল ডক্টর মোহাম্মদ ইনুসকে সে জামাহাত তার জায়গা থেকে ফিরে এসে এখন বলার চেষ্টা করছেন যে নির্বাচন যদি দেরি হয় বিপদ বাড়বে এটি যত দ্রুত সম্ভব দেওয়া উচিত অন্যদিকে সরকারের পক্ষ থেকে মানে যারা উপদেষ্টা রয়েছেন তারা তো প্রশ্নই আসে না স্বয়ং প্রধান উপদেষ্টা নানা রকম কূটনৈতিক কথাবার্তা বলে কথার জালে আবদ্ধ করে প্যাস মারা কথা বলে তিনি আশ্বস্ত করার চেষ্টা করেছেন স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন মানুষকে শান্ত থাকার চেষ্টা করেছেন নিজের উদারতা প্রদর্শন করার চেষ্টা করেছেন কিন্তু নির্বাচন কবে হবে কতদিনের মধ্যে হবে এরকম কোনো টাইম ফ্রেম তিনি বলেননি ফলে এই বিষয়টি নিয়ে জটিল থেকে জটিলতার অবস্থা তৈরি হয়েছে তো সেই জায়গাতে আহ অতি সম্প্রতি তিনি বলেছেন যে ডক্টর মো ইনুসের সরকারকে তিনি যে কোনো ভাবে যেকোনো পরিস্থিতিতে সহযোগিতা করবেন সেনাবাহিনী করবে তিনি মানে সেনাবাহিনী করবে এটা আসলে কথা বাধ্য খুবই তাৎপর্যপূর্ণ সেটি হল আঠারো মাসের মধ্যে তো তিনি এই আঠারো মাসের মধ্যে একটি নির্বাচনের একটা টাইম ফ্রেম তিনি দিয়ে দিলেন এটা রাজনৈতিক দলগুলোর জন্য আমি মনে করি একটা এই মুহূর্তে প্রাথমিক বিজয় যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই টাইম ফ্রেমটি সরকারকে দিয়ে দেওয়া হয়েছে এখন আঠারো মাস বলতে ধরুন দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর পর্যন্ত এখন এটা যে আঠারো মাসের মধ্যে বলতে আঠারো মাসে হতে হবে নট লাইক রাজনৈতিক দলগুলো যদি প্রস্তুত থাকে তারা যদি সরকারকে বাধ্য করতে পারে তাহলে এটি আঠারো মাসের জায়গায় বা দেড় বছরের জায়গায় এটি দেড় মাসের মধ্যে হতে পারে তিন মাসের মধ্যে হতে পারে ইট অন কিন্তু এই যে একটা জায়গা আছে ওপেন করে দেওয়া হলো যে ওই দিন এইটিন আমি মনে করি যে এটা ওয়াকরুজ্জামান সাহেব যেটি বলেছেন এইটাকে ইতিবাচকভাবে ভাবে নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি তারা নিতে পারে এখন তারা যত দ্রুত প্রস্তুত হতে পারে তারা ছয় মাসের মধ্যে নির্বাচন যদি হয় অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে নির্বাচন হয় সেখানে কোনো অসুবিধা নেই অসুবিধা নেই সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যদি বলতেন যে আমাদের কম করে হলেও দুই বছর পরে নির্বাচন হবে আমাদের কিছু বলার ছিল না কিন্তু তিনি বলেছেন একটা তো গুড দ্বিতীয়ত হলো বেশ কয়েকজন বুদ্ধিজীবী রাজনৈতিক বিশ্লেষক তারা যেটা বলেছেন যে যখন একটা আন্দোলন হয় মানুষ আবেগ কাজ করে সহানুভূতি কাজ করে কিন্তু কোনো অবস্থাতে এই আবেগ আসলে এক বছরের বেশি থাকে না যে কোনো এই ধরনের সরকার মানে যেটাকে ট্রানজেশনাল সরকার বলা হয় আমরা যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলেছি মধ্যবর্তী সরকার বলছি তত্ত্বাবধায়ক বলছি যে হোয়াট এভার মেবি এটিকে ইংরেজিতে ট্রানজিশনাল গভর্নমেন্ট বলাটাই শ্রেয় তো এই ধরনের এটি সরকার যদি সবচেয়ে ভালো করে মানে প্রথম দিন থেকে একবার সবচেয়ে ভালো করে তারপরেও মানুষের যে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা এই সরকারের প্রতি মানে কন্টিনিউ করে না মোর দেন টুয়েলভ মান্থ তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনু যদি সবচেয়ে প্রথম দিন থেকে ভালো করতেন তাহলে তারও পরিণতি হতো নট মোর দেন ওয়ান ইয়ার আপনি দেখুন নভেম্বর সাতই নভেম্বরের পর জিয়র মাসের যখন ক্ষমতায় এলেন উনিশশো পঁচাত্তর সালে তারপর যখন সামরিক শাসন এলো সারা বাংলাদেশের তস সামরিক শাসন দিয়েও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি ফলে কি হলো নির্বাচন দিতে হয়েছিল প্রথমে হানা ভোট খুব অল্প সময়ের মধ্যে হানা ভোট তারপরে রাষ্ট্রপতি নির্বাচন তারপরে সংসদ নির্বাচন অর্থাৎ উনআশি সনের মধ্যে কিন্তু এই তিন তিনটি নির্বাচন জিয়রমান সাহেবকে দিতে হয়েছিল আবার এসএস সাহেব এলেন এসে নানা রকম তিনি সামরিক শাসন রাজনৈতিক দল ইত্যাদিতে নানা রকম করে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে কিন্তু তিনি থাকতে পারেনি তাকে কিন্তু ছিয়াশি সনে নির্বাচন দিতে হয়েছিল তো দেখেন অতীতে যদি এসার সাহেব বা জিয়রমান সাহেবের কথা চিন্তা করেন ইভেন বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এলেন স্বাধীনতার পরে তিনি কিন্তু সত্তরের নির্বাচনকে ম্যান্ডেট নিয়ে তিনি দুই চার বছর থাকার চেষ্টা করতে কিন্তু তার প্রতিও মানুষ সেই আস্থাটা রাখতে পারেনি তাকে কিন্তু তিয়াত্তর সালে সাধারণ ইলেকশনে যেতে হয়েছে স্বাধীন বাংলাদেশে এখন ইনাস ক্ষেত্র যদি সব অবস্থায় তিনি খুব ভালো করতেন তাহলে এক বছর তার প্রতি মানুষ থাকতো কিন্তু আমরা যেহেতু গত এক মাসের মধ্যে অধৈর্য হয়ে পড়েছি এবং তার কোনো কর্মকাণ্ডের মধ্যে আমরা কোনো গতিশীলতা পাচ্ছি না ধারাবাহিকতা পাচ্ছি না আশ্বস্ত হতে পারছি না তাকে ভালোবাসতে পারছি না তাকে আপন বানাতে পারছি না তার প্রতি নির্ভর করতে পারছি না নাথিং একেবারে তো সেখানে আঠারো মাস একটি স্থুলং একটি লং এটি ইনু সাহেবের জন্য লম্বা সময় জমা সাহেবের জন্য লম্বা সময় আর রাজনৈতিক দলগুলোর জন্য ভীষণ লম্বা সময় ফলে ওয়াকারুজ্জামান সে যে কথাটা বলেছেন এই কথাটাকে কগনিজেন্সে নিয়ে উইদিন এইটিন মাথ এটিকে ধরে রাজনৈতিক দলগুলোর প্রস্তুত নেওয়া উচিত এবং ডক্টর ইউনুসেরও প্রস্তুত নেওয়া উচিত যে সূর্য পূর্ব দিকে যেভাবে তার জীবনে এসেছিল আগস্ট মাসের আট তারিখে কিংবা আগস্ট মাসের সাত তারিখে বা নয় সেই সূর্য আজকের এই দিনটিতে সেই পূর্ব নেই সূর্যকে কেন্দ্র করে অনেকগুলো ঝড় হওয়াগুলো সূর্যকে ঘিরে ফেলেছে ফলে তার সেই সুদিন এখন আর নেই কাজী জেনারেল ওয়াকারু যেমন যে ওই দিন আঠারো মান্থ মানে আঠারো মাসের মধ্যে নির্বাচন এটি মধ্যে যে মেসেজ আছে বার্তা আছে এই বার্তাটি ডক্টর মহত যত দ্রুত বুঝতে পারবেন এবং তার যারা উপদেষ্টা মন্ডলী রয়েছেন তারা যত দ্রুত বুঝতে পারবেন ততই আমাদের সকলের জন্য মঙ্গল